শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো, এইখানে হচ্ছে, এটা হচ্ছে পুকুর পাড়, আর এখানে হচ্ছে অসংখ্য মাশরুম হয়েছে। তো আমাদের এদিকে লোক কিন্তু মাশরুম খাওয়া জানে না, মাশরুম খায়ও না, বোঝেও না। তো যদিও এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, তো অনেক মানুষ পরিবর্তন হয়েছে। এমনকি ওদের ঘরে বারান্দায় সব জায়গায় যে গুটি মাশরুমটা হয়, ওই মাশরুমটা কিন্তু অনেক হয়েছে। তো আমি একদিন বলেছিলাম যে এগুলা খাওয়া যায়, তো ভাই বলল যে হ্যাঁ খাওয়া যায়, কিন্তু আমাদের ঘরের লোক এগুলো খেতে শিখেনি। তো প্রথমবার আমি একদম পরশুদিন রান্না করেছিলাম, তো ওটা কিন্তু সবাই মিলে তো খায়নি, ভাই আমি, আমরা তিন ভাই বোন, আমার কাকিমা, তো খেয়েছিলাম একটু, আমার বৌদিরা তো খেয়েছিলাম। তো বললো যে হ্যাঁ খেতে তো খুব সুন্দর, ভালোই তো লাগে, কিন্তু আমরা তো রান্না করতে শিখিনি আর খাওয়া যায় সেটাই জানিনি। তারপরে গুগলে সার্চ করার পরে দেখলো সবাই যে হ্যাঁ খাওয়া যায়, তারপরে খেয়েছে। তো তারপরে বিকেলে আমার ভাইয়ের ছেলে বলছে একটা জায়গায় পেয়েছি অনেকগুলো আছে, বিকেলে আবারও নিয়ে আসলো। তো ওরা যেহেতু খেয়ে এবার অভ্যস্ত হয়েছে, খেতে শিখেছে, তাহলে মনে হয় এরকম এখন এখন মাঝে মাঝে প্রায় খাবে। তো চলো, তো যেহেতু আমি কেটে কুটে সব কিছু করে ঠিক করে তখন নিয়ে আসলো, তখন আমি করে দিয়েছিলাম রান্নাটা, আমি কেটে দিয়েছিলাম, আমি পরিষ্কার করলাম, আমি সব কিছু করলাম। করার পরে রান্নাটাও আমি করে দিয়েছিলাম। তারপরে আমি যখন রান্না করছিলাম আমার ভাই তাও বলছিল যে তুই ইউটিউব দেখে রান্না কর, ইউটিউব দেখে রান্না কর, তুই নাও করতে পারিস, নাও শিখতে পারিস। তো আমি বললাম যে না, আমি ওখানে যেহেতু খেয়েছি আমি রান্না করতে পারবো, আমাকে ইউটিউব দেখতে হবে না। তারপরে যখন রান্না করে দিয়েছিলাম কেউ বিশ্বাস করেনি যে খাওয়া যায়, দেখলো যে সত্যি আমি তো রান্না করেই ফেললাম, তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ সত্যি এটা খাওয়া যায়। তো এইভাবে সুন্দর করে ওগুলো মাশরুমগুলো আগে পরিষ্কার করার পরে আলুটা এবার ছিলে নেব। আলুটা ছেলার পরে আলুটাও কুচি করে কেটে নেব। যেহেতু প্রথম দিন আর অল্প করে রান্না করছি, কারণ আমার বিশ্বাস ছিল না যে কেউ খাবে আর খেতে পারবে, তাই আমি অল্প করেই প্রথমবার অল্প করেই করেছিলাম রান্নাটা। তো এটা হচ্ছিল সকালের রান্না, কারণ সকালবেলা বললাম যে অফিস যায় ভাইরা, তারপরে এক ভাই কাজে যায়, এক ভাই অফিস যায়, এক ভাই স্কুলে যায়। তো সকাল আমাদের এখানে আমাদের সকাল হয় 7:30টায়, 7টায়, কিন্তু এদের সকাল হয় বন্ধুরা ভোর 4টায়। 4টা 4:30টার মধ্যে কিন্তু সবাই উঠে পড়ে। তারপরে 7টার মধ্যে একদম রান্না কমপ্লিট, 8টার মধ্যে খেয়ে দিয়ে স্নান করে যে যার মতো বের হওয়া শুরু করে। তারপরে 9টা পর্যন্ত আর কোনো পুরুষ মানুষই বাড়িতে থাকে না, সবাই যে যার মতো চলে যায়। এবার সবাই বাড়িতে থাকে মেয়েগুলা, তো বউগুলা তো কি কাজ তোমরা তো সবাই দেখেছো। তারপরে আজকে যেহেতু ঝড় ছিল সারা দিনে, তো একটু বাইরে গেলাম, দেখছি কেমন ঝড় হয়, বাইরের দৃশ্যটা একটু দেখতে। তো সেরকমই ঝড়, শুধু শুকনা ঝড় ছিল, তোমরা কালকেও দেখেছিলে, সেরকম কোনো একটা ঝড় ছিল না। একটু বাইরে থেকে ঘুরে আসলাম, এরকম নাই, কিন্তু সকাল সকাল ভালোই ছিল। আর হ্যাঁ বন্ধুরা, এরা কিন্তু রান্না করে দেখছো খড়কুটা দিয়ে, কখনো গোবর ঘুঁটা দিয়ে, কখনো গ্যাসে, কখনো মানে যে যখন যেটা পায় তখন সেটা দিয়ে রান্না করে। তো এই যে আগে মাশরুম আর আলু সব কিছু একসঙ্গে দিয়ে তারপরে ভাজা ভাজা করেছিলাম। তো যাই হোক, সবাই খেয়েছিল, আমারও ভালো লেগেছিল। চলো এবার বাইরে থেকে ঘুরে আসি। যেহেতু খাওয়া দাওয়া সবার সব কিছু কমপ্লিট যখন হয়ে যায়, তারপরে কিন্তু যে যার মতো চলে যায়। এবার রিয়া তো চলে যাচ্ছে বাবা মার সাথে খড় শুকাতে দিতে। আমার ভাইয়ের বউগুলো কিন্তু অত দূরে এখনও যায়নি, বড়টা যায়, বড়টা যায়, কিন্তু ছোট দুইটা যায়নি। তারপরে ওরা চলে আসছে। এই যে করলা, করলাটা দেখেছিলে, করলা মাচাটা ওই দিন অসংখ্য হয়েছে, এখানে পেকে পেকে পড়ে আছে, কিন্তু বিক্রি করার মানে প্রতি রোজ করতে হয়, কিন্তু রোজ করে না। অনেকে এখানে অনেকগুলো পেকে পেকে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়। যখন বিক্রি করতে নিয়ে যায়, তখন এখানে নাকি সপ্তাহে 1 কুইন্টাল করে বের হয় করলা। তো এইগুলোর মধ্যে কিন্তু অনেকগুলাই আবার নষ্ট হয়ে যায়। আর পাকা করলা বন্ধুরা বিশেষ করে আমার খুব ভালো লাগে। এগুলো হচ্ছে বড় বড় করলা, এগুলো মাচায় ধরে, এগুলো কিন্তু মাটিতে ধরে না। তারপর ওরা যাচ্ছিল খড় শুকাতে দিতে। <clears throat> তো তারপরে যখন দেখলো, তো পাকা পাকাগুলা নিয়ে নিল। একদম পাকা এগুলা কিন্তু কাল পরশুর মধ্যে পড়ে নষ্ট হয়ে যেত। আর যেহেতু অনেকটা রোজ রোজ হয়তো বিক্রিও করে না, আর রোজ রোজ করলা এক তরকারি খাওয়াও যাবে না, যেদিন যেটার মতো যেটা হয় সেটাই হয়। তো আমি বলি যে যেগুলো পেকে গেছে সেগুলো আজকে রান্না করে নেবে, আমি বলেছিলাম যখন বাবা নিয়ে এসেছিল। তো মা হচ্ছে আর রিয়া হচ্ছে চলে যাবে খড় শুকাতে দিতে, আর এইখানে হচ্ছে বাবার হাত দিয়ে এগুলো পাঠিয়ে দিবে। তো তারপরে এরা চলে যাচ্ছে। আমি কিন্তু বাড়িতেই ছিলাম, বাড়ি থেকে কিন্তু অনেক দূর যেতে হবে। আমাদের জমিগুলো কিন্তু কাছে না বন্ধুরা, অনেক দূর, অনেক দূরে। ধানের জমিগুলো বিশেষ করে একদম বিলের মাঝখানে মাঝখানে শেষের দিকে এরকম। তো চারদিকেই আছে, বড় ভাইয়ের এইদিকেও আছে, বড়টা এদিকেও চাষ করে, ওটা ওই করছে। তো আর যেটা আছে ওটা কিন্তু অনেক দূরে আছে। তো এবার চলে এসছে এই যে খড়গুলো শুকাতে দিতে। আমি শুধু একদিন গিয়েছিলাম ওইখানে, যখন ধান মারা হচ্ছিল তখন সন্ধ্যার সময় আমি শুধু একদিনে গিয়েছিলাম। তো হ্যাঁ, দিদি বলেছিল, শ্বেতা রায় দিদি বলেছিল যে রিয়া তো খুব সুন্দর কাজ করতে পারে, তো তুমি ওইখানে চলে যাও। দিদি তোমাকে রিপ্লাই দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, এটাই পরিকল্পনা। আর যতদিন বাচ্চাগুলো ওখানে পড়াশোনা করে, পড়াশোনা করুক, পড়াশোনা যখন শেষ হবে তখন যেহেতু বাবা মা বেঁচে আছে, সবাই বেঁচে আছে, কিছু তো একটা ভাববো, সেটা মনেই আছে। এখনও মানে বলা হয়নি, বলিনি কাউকে। তো সেটা হচ্ছে আমার মনে প্ল্যান মনেই আছে। আমি যদি বললেই যে রাতারাতি এখানে জায়গা কিনে, রাতারাতি এখানে জায়গা কিনে সিফট হয়ে যাব, বাড়ি করে সিফট হয়ে যাব, সেটা তো না। কিন্তু এখনও সবেমাত্র আমার ছোট মেয়ে 7-এ পড়ে ক্লাস, এখনও অনেক দেরি আছে, সেটা ভাবার এখনও অনেক সময় আছে, সেটা ভাবতে ভাবতে অনেক সময় লাগবে। তো আপাতত ওরা পড়াশোনা করছে, দিদি পড়াশোনাই করুক, তারপরে সেটা পরের যে পরিকল্পনা সেটা আমাদের পরিকল্পনা করা আছে, সেটা আছেই, তো সেটা মনেই থাক। তারপরে বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, 1টা 12, 12:30 1টা। তারপরে আবারও ধান নিয়ে চলে আসলো। আমি বলছিলাম যে ধান ঝাড়া শেষ হয়ে গেছে, ধান না কিন্তু এখনও ছিল, এখনও আছে। আজকে হচ্ছে এটা নিয়ে আসলো, আরও আছে, আরও আছে, এদিকে আরও 2 বিঘা আছে, এটা কিন্তু এখনও অনেক দেরি আছে। তো আজকে ধানটা হচ্ছে লোকে কাটেনি, এটা হচ্ছে হারভেস্টারে কাটা হয়েছিল। তো হারভেস্টারে কাটলে কি হয়, একদম ধানটা ইসে দিয়ে দেয়, ট্রাক্টরে ট্রলিতে করে ভরে দেয়, একদম বাড়িতে নিয়ে আসে। ওখানে মানুষের আমাদের কোনো মানে এ নাই, শুধু আমাদেরকে দেখতে হয়, কোনো হাত লাগাতে হয় না। তো যাই হোক, ধানটা নিয়ে আসলো। আর এইদিকে সিদ্ধর জন্য আবারও ধান ভিজিয়ে দিচ্ছে। যেহেতু ঝড় ঝড় বৃষ্টি বৃষ্টি করে দুটা দিন ভয়ে ভয়ে কেটে গেল, তো আমাদের এদিকে তো শুধু শুকনা ঝড়টা হলো, বৃষ্টি তো হয়নি, ছিটাফোঁটা একটা হয়েছিল একটু। তো মা বলছে যেহেতু রোদেই করছে তো আজকে ধানটা ভিজিয়ে দেব। তো এই যে চারিতে করে দিয়ে দিচ্ছে আর মোটরে দিচ্ছে পাইপে জল। এটা হচ্ছে আমার বড় ভাই, একে হয়তো কোনোদিনও একে ভ্লগে দেখোনি। তো ও হচ্ছে হ্যাঁ চারিতে জল দিচ্ছে। আর এইদিকে হাঁড়িতে করে আরও ভিজানো হয়েছে, মোটামুটি 2 কুইন্টালের মতো করে একবারে সিদ্ধ করে হয়। তো আমরা কিন্তু ওইভাবে ছোট্ট হাঁড়িতে কিন্তু সিদ্ধ করিনি, যেমন মানুষগুলোকে দেখেছি ছোট্ট ছোট্ট হাঁড়িতে সিদ্ধ করে আর অনেকক্ষণ ধরে, আমাদের কিন্তু ওই রকম সিদ্ধ হয় না। আমাদের মা যে হাঁড়িটাতে সিদ্ধ করে ওইটা কিন্তু 40 কিলোর উপরে ধরে, আরও 10 কিলো মানে 50-60 কিলোর মতো ধরে, 50-60 কিলো ধান একবারে সিদ্ধ করে।
একবারে সিদ্ধ করে নেয়, তো এরকম চারবার করে করে 2 কুইন্টাল 3 কুইন্টালের মতো একবারে করে সিদ্ধ করে নেয়। তারপরে বড় নেটে করে তো দিয়ে দেয়, তোমরা দেখেছো। তারপরে সারাদিন ঘাটাঘাটি করলে এখন যা রোদ, কিন্তু কোনো কোনো বার একবারে শুকনো হয়ে যায় একদিনে, আর কোনো দিন কিন্তু একদিনেও হয় না আবার। তো এইরকম রোদ করলে কিন্তু একদিনে হয়ে যাবে। ওইখানে চারিতে দিয়েছে একটা ভর্তি করে, এইখানে হচ্ছে তিনটা হাঁড়িতে করে দিয়েছে। আর এখনও কিন্তু দেওয়া শেষ হয়নি, এখনও দিচ্ছেই, আরও নিয়ে আসছে, আরও দিবে। তো যাই হোক, এরকম রোদ করলে কিন্তু দুদিনে কমপ্লিট হয়ে যাবে। এটা সিদ্ধ করলে আর একবার সিদ্ধ করতে হবে, দিয়ে বাস ধানের সিদ্ধর কাজ শেষ, দিয়ে পরে আবারও করবে। যেগুলো হচ্ছে সিদ্ধ করা হয়েছিল সেগুলো কিন্তু ভাঙিয়ে নিয়ে আসছে। আর এইখানে হয়েছে মায়ের হচ্ছে শিম গাছটা, কি সুন্দর লতানো লতিয়ে লতিয়ে গাছটা একদম মাচায় উঠে গেছে। আমি যেদিনে এসেছিলাম সেদিনে খুব ছোট ছোট ছিল, কিন্তু এই যে মেঘের বৃষ্টিটা যে পড়লো, মেঘের বৃষ্টিটা পড়ার পরে সব গাছ যেন উপর দিকে দ্রুত ছুটছে। আসলে আমরা এই মোটরের জল, কলের জল যতই দিই না কেন, কিন্তু বৃষ্টির জলের যে আর আলাদাই একটা সার আছে, আলাদাই একটা জোশ আছে, সেই বৃষ্টির জলটা পড়লে যেন সব গাছ দ্রুত বেড়ে গেছে। এখানে যে শাকগুলো ছিল কত ছোট ছোট ছিল, বাবা কিন্তু দু একদিন পর পরই মোটর দিয়ে জল দেয়, কিন্তু ওই মোটরের জলে কিন্তু বন্ধুরা এরকম বাড়েনি, বড় হয়নি গাছগুলা। যেই না বৃষ্টির জল একটু পড়েছে, এক রাতে পড়েছিল, ওই রাতারাতি গাছগুলা এখন আর কোথায় যাবে তারা ভেবেই পাচ্ছে না ঠিকানা যে কোথায় যাবে, সব গাছ যেন ঝুলে পড়ছে। আর এখানে একদম ঘরের ওই পাশটায় রান্না করছে, আর এই পাশটায় দেখতে পাচ্ছ হলুদ লাগিয়েছে, তারপরে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপরে কি বলে পানি কেশর না কি বলে ওটাকে, ওগুলো সব গাছ এখানে। বেশি দূরে যাবেন না, যেতে হবে না, মানে চাষবাসের খাওয়া দাওয়ার এই সমস্ত জিনিসগুলা কিন্তু কাছে। শুধু ধানের জমিটাই বাবার অনেক দূরে যেতে হয়, সাইকেল নিয়ে যেতে হয়, হেঁটে যেতে যেতে তো অনেকটা সময় লাগে যাবে। তবে আমাদের থেকে আরও অনেক দূরে দূরে কারো আছে, শুধু আমাদেরটাইতে দূরে বন্ধুরা তা কিন্তু না, আমাদের থেকে আরও দূরে আছে। হ্যাঁ, আর এই ধানটা যেটা আজকে নিয়ে আসছে সেটা কিন্তু মাঠে মাপা হয়নি। আমাদের দিকের বন্ধুরা একটা সিস্টেম আছে, কি সুন্দর পাখিটা ওইখানে বসে আছে দেখো, ধানটা সবে নিয়ে আসলো, দোয়েল পাখিটা এখানে বসে আছে। ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, কি সুন্দর মিষ্টি লাগছে দেখতে পাখিটাকে। এদিকে মুরগিগুলোও খাচ্ছে আর কি সুন্দর মহা আনন্দে আছে। দেখতে দেখতে আবারও নিয়ে চলে এলো, আবারও এক টলি নিয়ে চলে আসলো। তো যেটা বলছিলাম, ধানগুলা কিন্তু এখনো মাপা হয়নি বন্ধুরা। আমাদের দিকে সিস্টেম কিন্তু আলাদা, আর কলকাতার মেদিনীপুরের সিস্টেম কিন্তু আলাদা। ওইখানে যে ধান ঝাড়া হয় সেটাকে কিন্তু মজুরি হিসাবে নেয়। আর আমাদের দিকের একটা কি বন্ধুরা নিয়ম জানো তো, ধান কাটা হলে ধানের একটা নিয়ম আছে, যদি 20 মণ ধান হয়, এখানে মেপে যদি 20 মণ হয়, তাহলে যারা কেটেছে তাদেরকে 5 মণ দিয়ে দিতে হবে, 6 মণ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, 5-6 মণ দিতে হবে, 6, হ্যাঁ 6 কাঠি। আগে আগে শুনছিলাম 3 নিত, তারপরে 4, এখন 5। এখন যে মানে ঝড় বৃষ্টি যত এগিয়ে আসছে তখন আরও বেড়ে গেছে। আর এগুলো হচ্ছে 6 কাঠি নেবে, 6 মণ নেবে। আমাদের দিকে হচ্ছে মেপে দিয়ে দিবে 6 মণ, সরি 20 মণ। 20 মণ দিলে পরে ওরা 6 মণ নিয়ে নিবে। হ্যাঁ, ওরাও তো আবার পরিশ্রম করছে, তাই না? এই রোদের মধ্যে যারা মাঠে পরিশ্রম করে ধান কাটছে বন্ধুরা, তারাই শুধু বুঝতে পারছে কি কষ্ট। আর আমরা যারা শহরে বিল্ডিংয়ে বসে থাকি, যারা ঘরে বসে থাকি, তারা কিন্তু ওই ধান চালের মর্মটা কখনোই বুঝি না। কোথা থেকে চালটা আসে, কিভাবে চালটা আসে, সেইগুলা কিন্তু বন্ধুরা আমরা শহরের বাবুরা কিছুই বুঝি না। একটা চাল যে কত পরিশ্রম করে কোথা থেকে কোথা থেকে আনতে হয় বন্ধুরা, সত্যি এটা খুব কঠিন। অবাস্তবটাকে মানুষ বাস্তব করতে পারে। ধানের জন্য আবার তোলা ফেলো, আবার সেটাকে উঠিয়ে আবার ধানের জমিতে লাগাও, বড় করো, জল দাও, সেচ দাও, তারপরে হচ্ছে সার দাও, সব কিছু মিলিয়ে তারপরে যখন ধান হয়, তারপরে কেটে সেটাকে আবারও সেদ্ধ করার পরে শুকিয়ে মিলে ভাঙিয়ে নিয়ে এসে তারপরে হয় চালটা। সত্যি ধান থেকে চাল বার করতে কতটা পরিশ্রম তোমরাই বলো না কেন। আর যারা শহরে বসে থাকে, আমরা শুধু টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসি এক বস্তা, বাস, তারপরে খেয়ে নিই। কিন্তু ওই বস্তাটা যে চালের বস্তাটাতে যে কোথা থেকে আসে সেটাই আমরা কেউ বুঝতে পারি না। তারপরে এবারে হচ্ছে চলে আসছে যে যারা ধানটা কেটেছে, এবার যারা গাড়িও নেবে, কিন্তু আমাদের এখানে আর কোনো কিছু নেই, শুধু 6 মণ, 20 মণে 6 মণ দিয়ে দিব, তারপরে আমাদের কোনো ঝামেলা নেই। এবার হচ্ছে ওদের মধ্যে ওটা ভাগ বন্টন করবে। এই যে যেই ডালিটা দিয়ে মাপছে, এই ডালিটা দিয়ে 20 ডালি যখন আমাদেরকে দিয়ে দেবে, তখন ওরা ভাগ করে আবার ওইখানে 6 ডালি ওদের দিয়ে দিবে। তখন যখন আবারও 20 ডালি দিয়ে দিবে এদিকে, তখন আবারও 6 ডালি ওদিকে। আমাদের এইদিকে উত্তরবঙ্গের বন্ধুরা সিস্টেম কিন্তু এইরকম ধান কাটা হয়, কিন্তু মেদিনীপুরে এই সিস্টেমটা নাই, আমি শুনেছিলাম। তখন যখন শুনেছিলাম তখন ওরা বলতো যে।